আপনি চাচ্ছেন আপনার ফেসবুক পোস্টের কিংবা ভিডিওর কমেন্ট সেকশনটা অফ করতে, যেন আপনি ফেসবুকে যে কোনো ভিডিও কিংবা পোস্ট আপলোড করলে সেখানে যেন কেউ কমেন্ট করতে না পারে। যদি তা হয় আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক পোস্ট কিংবা ভিডিওর কমেন্ট সেকশনটা আপনারা কিভাবে অফ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। ওকে, সো গাইস, ফেসবুক পোস্টের কমেন্ট সেকশনটা অফ করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন followers and public content, then এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন who can comment on your public post, অর্থাৎ আপনার পোস্টে কে কে কমেন্ট করতে পারবে। এখান থেকে পাবলিকের এই অপশনে ক্লিক করবেন। এখন দেখেন এখানে কিন্তু আমার এখানে তিনটা অপশন দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে নো ওয়ানটা দেখাতে পারে। সো যাদের নো ওয়ানটা দেখাবে তারা নো ওয়ানটাকে সিলেক্টেড করে দিবেন, সেক্ষেত্রে আপনার পোস্টে কেউ কমেন্ট করতে পারবে না। আর যাদের আমার মতো দেখাবে তারা এখান থেকে ফ্রেন্ডসটাকে সিলেক্টেড করে দিবেন। তার মানে এখানে শুধুমাত্র আপনার পোস্টে কমেন্ট করতে পারবে আপনার ফেসবুক ফ্রেন্ডরা। ধরেন আপনার দুশো ফ্রেন্ড আছে, তারা কিন্তু আপনাকে আপনার পোস্টে কমেন্ট করতে পারবে, আর কেউ কমেন্ট করতে পারবে না। যদি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেক্ট করে রাখেন, আপনার ফ্রেন্ডরাও কমেন্ট করতে পারবে এবং আপনার ফ্রেন্ডের যারা ফ্রেন্ড আছে তারাও কমেন্ট করতে পারবে। আর যদি পাবলিকটা সিলেক্টেড করে রাখেন সেক্ষেত্রে সবাই কমেন্ট করতে পারবে। That's it.